এখন আর আমাদের কথা হয় না। সন্ধ্যা হয়, রাত হয়, রাত গভীর হয়, আবার সকাল হয়, কিন্তু আমাদের আর কথা হয় না। আমার কথা বলার ডাকবাক্সটা হারিয়ে গেছে। এই শোকে আমার মাঝে মাঝে বিলবোর্ড ছাপিয়ে বিজ্ঞপ্তি দিতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় অলিতে গলিতে মাইকিং করে বলতে, আমার ডাকবাক্সটা হারিয়ে গেছে। তাতে কি কোনো লাভ হবে? ডাকবাক্স তো নিজ থেকেই হারিয়ে গেছে। কেউ নিজ থেকে চলে গেলে কি তাকে খুঁজে পাওয়া যায়? আচ্ছা, ডাকবাক্সটা কি এখন আর খালি পড়ে থাকে? যে ডাকবাক্সটা আমি আমার সারাদিনের কাহিনী জমা রাখতাম, নাকি অন্য কারো কথায় সেটি ভরপুর এখন? আমি বারবার প্রতিজ্ঞাবদ্ধ হই, তাকে ছাড়াই ভালো থাকবো। তাই সবসময় কাজের মধ্যেই ডুবে থাকি। কিন্তু ব্যস্ততা শেষ হলেই আমার বুকের মধ্যে চিনচিন ব্যথা হয়। নীরব রাত যত বাড়ে, আমার মধ্যে হাহাকারও তত বৃদ্ধি পায়। কিন্তু আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে যে আমায়, আমি পৃথিবীর রঙে ডুবে থাকতে চাইলেও সব ঝাপসা দেখি যে। তাকে ছাড়া সব কিছু যেন রংচটা দেওয়ালের মতো। আমার বারবার ইচ্ছে হয় তাকে একটিবারের জন্য বলতে, আমার দোষটা কোথায়? বেশি ভালোবাসা, নাকি তোমার জন্য বেহায়া হওয়া?